সাপোজ ধরুন একজন মানুষ আপনাকে খুবই অশ্লীল কথা বলছে, খুবই বাজে কথা বলছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনিও তাকে কয়েকটা কথা শুনিয়ে দিবেন? ধরো এখন রাস্তা দিয়ে চলার সময় অনেকেই মানে ইভটিজিং করে যে একটা চ মানে মেয়েদেরকে বিভিন্ন রকমের নোংরা কথা বলে। এখন সেইটা রাস্তার ভিতরে আপনি হয়তো বা এটা অ্যাভয়েড করে অন্য রাস্তা দিয়ে চলে যাবেন। কিন্তু যদি এমন হয় যে আপনার ঘরের ভিতরে একজন আপনাকে খুবই নোংরা কথা বলছে, বাজে কথা বলছে, অশ্লীল কথা বলছে, ইন that case আপনিও ভাবলেন যে ঠিক আছে, আমিও সে যেরকম বলছে আমিও তাই বলি। না, এটা হচ্ছে wrong decision, actually wrong action. কারণ যে অশ্লীল কথা বলছে আপনাকে, বাজে কথা বলছে, সে কিন্তু আপনি নিশ্চিতভাবে জানেন যে সে কাজটি খারাপ করছে। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল এবং আবু লাহাব অত্যন্ত অত্যাচার করত। প্রতিবেশীই কিন্তু ছিল, একজন চাচা ছিল, আরেকজন হচ্ছে প্রতিবেশী। তো উনি কিন্তু কখনো তাদের এই অত্যাচারের জবাবে তাদের গালে একটা কষে চড় বসাননি, অথবা তাদেরকে একই ধরনের বাজে ব্যবহার করেননি। ওই দুজনের কেউ কিন্তু মুসলিম হয়নি। আবু লাহাবও কোনোদিন মুসলিম হয়নি, আবু জাহেলও কোনোদিন মুসলিম হয়নি। আবু লাহাবের নামে কিন্তু একটি সূরাই আছে কোরআনে, এবং একদম স্পষ্ট করে বলা আছে যে সে জাহান্নামে যাবে। তাহলে এমন না যে একজন খারাপ আচরণ যে করে তাকে আপনি এক্সপেক্ট করতে থাকবেন যে সে কোনো দিন ভালো হয়ে যাবে বা ভালো কথা বলবে, আপনার সাথে ভালো আচরণ করবে, সেটা নাও হতে পারে। কারণ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেও যে ব্যক্তিটা মুসলিম হতে পারেনি, আমরা তো সেই কিছুই না, তাই না? তাহলে আমাদের চরিত্রে এমন কোনো উজ্জ্বলতা নাই যে আমাদেরকে দেখে আরেকজন মানুষ তারা খারাপ আচরণ বদলে ফেলবে। তা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ওই আবু লাহাব বা আবু জাহেল, আবু জাহল বোধহয়, আবু জাহলের এগেনস্টে কোনো ধরনের খারাপ আচরণ করেনি, তাহলে আমাদের আমরা যেহেতু প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তার ফলোয়ার, আমরাও একজন মানুষ আমার সাথে অত্যন্ত খারাপ আচরণ করলে আমরাও সেম জিনিসটা তার সাথে করব না।
সে আমাদের সাথে করছে, এক সময় না এক সময় দেখা যাবে যে সে আমাদের কাছে ঋণী হবে। কারণ যখনই আমার সাথে কেউ খারাপ আচরণ করে, তার মানে it's a debt. তাকে এই জিনিসটা দুনিয়াতে আমার সাথে সলভ করতে ক্ষমা চেয়ে, আর যদি দুনিয়াতে ধরুন এটার ফয়সালা না হয়, তাহলে আখেরাতে তার গুড ডিডসগুলো আমাকে দিয়ে দিতে হবে। তো সেটা আমিও যদি ধরুন কারোর সাথে খারাপ আচরণ করি, সেম ইদার আমাকে তার কাছে ক্ষমা চাইতে হবে, অথবা আখেরাতে আমার গুড did তাকে দিয়ে দিতে হবে। সো আখেরাতে আসলে গুড did হারানোটা সাংঘাতিক রকমের একটা কষ্টকর একটা জিনিস হবে, কারণ তখন ছোটোখাটো গুড ডিডগুলো আমাদের অনেক কাজে লাগবে। তখন তার সবাই কিন্তু চাইবে যে আমরা পুলসিরাত পার হয়ে দৌড়ে একদম জান্নাতে ঢুকে যাই। তখন কিন্তু কেউ চাইবে না যে না ঠিক আছে একদিনের জন্য একটু জাহান্নাম থেকে ঘুরে আসি। তো সেই জন্য আমরা ভালো কথা বলবো, অশ্লীল কথা বলবো না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।